আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 104তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল 1921 সালে এক ঐতিহাসিক বাস্তবতায়। 1905 সালে এই অঞ্চলের দুই বঙ্গকে আলাদা করে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে এই অঞ্চলের মুসলমান নাগরিকদের যে প্রত্যাশা এবং আলোর সঞ্চার হয়েছিল, সেটি 1911 সালের বঙ্গভঙ্গ রদের মধ্য দিয়ে সেটি আঁধারে পরিণত হয়। পরিপ্রেক্ষিতে এই অঞ্চলের মুসলমান রাজনীতিবিদ নেতৃত্বের তীব্র দাবির প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয় ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকার এই অঞ্চলের মানুষকে শান্ত করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেও মূলত মুসলিম নেতৃবৃন্দের উদ্দেশ্য ছিল এই অঞ্চলের একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই অঞ্চলের সংস্কৃতি ও তামাদ্দুনিক ভিত্তি তৈরি করে এই যে এই জাতির উন্নয়ন এবং সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যার মধ্য দিয়ে এই জাতির উন্নতি কল্যাণ নিশ্চিত হবে। কিন্তু একটি মহল দীর্ঘ সময় জুড়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করতে থাকে। ঠিক কারা এবং কেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা এবং সেটির দীর্ঘসূত্রিতা করতে বাধ্য করেছিল, সেটি বলবার প্রয়োজন রাখে না। এ ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট অবগত। নানা চড়াই উতরাই পেরিয়ে 1921 সালের 1 জুলাই এক ভয়াল রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সূচনা হয়। 1921 সালের জুলাইয়ের প্রথম দিন যে বিশ্ববিদ্যালয়ের সূচনা হয়েছিল, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ই তৎকালীন পূর্ব বাংলা কিংবা পরবর্তীতে পূর্ব পাকিস্তান কিংবা তার পরবর্তীতে বাংলাদেশের প্রতিটি ঐতিহাসিক ক্ষণে জনগণের মুক্তির জন্য শক্তিশালী বাহকে পরিণত হয়েছে। ঐতিহাসিক প্রয়োজনে জনগণের রাজনৈতিক মুক্তির পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় এই অঞ্চলের মানুষকে উপহার দিয়েছে বিজ্ঞানী, শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং গবেষক। পরবর্তীতে 1977 সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। যখন এই অঞ্চলের নাগরিকেরা মুক্তির পথ খুঁজছে এবং এই অঞ্চলের শিক্ষাঙ্গনগুলো যখন সন্ত্রাস এবং নাস্তিক্যবাদের ভয়াল থাবার শিকার হচ্ছিল, ঠিক তখনই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কার্যক্রম শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীর হাত ধরে এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে। আজ 104 বছরে পা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এই অঞ্চলের জনগণকে উপহার দিয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ, এই অঞ্চলকে উপহার দিয়েছে 52-র সেই ঐতিহাসিক ভাষা আন্দোলন, কিংবা উপহার দিয়েছে 71-এর মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব প্রদান। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা হওয়ার পর বাংলাদেশ যখন ক্ষণে ক্ষণে কখনো স্বৈরশাসক কিংবা অন্য কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাই বাংলাদেশকে মুক্ত করার সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। সর্বশেষ ভয়াল ফ্যাসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে 2024 সালে সংগঠিত ঐতিহাসিক অভ্যুত্থানে এই ঢাকা বিশ্ববিদ্যালয় শক্তিশালী ভূমিকা রেখেছে। প্রিয় ভাই ও বোনেরা, শুধুমাত্র ভয়াল ফ্যাসিবাদ থেকে মুক্ত হওয়ার মধ্য দিয়ে আমাদের দায়িত্ব করণীয় শেষ হয়ে যায় না। সত্যিকারের অর্থে বাংলাদেশের সকল নাগরিকের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এবং বাংলাদেশের সকল নাগরিকদের কাঙ্ক্ষিত স্বাধীনতা নিশ্চিত করবার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষককে আরো অনেক দায়িত্ব পালন করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যেমন রয়েছে ঐতিহাসিক গৌরব অধ্যায় এবং এর প্রতিটি পরতে পরতে রয়েছে অসংখ্য কালো অধ্যায়ও বটে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল গণরুম গেস্ট রুমের মতো ঘৃণ্যতম কিছু কালচার। রাজনৈতিকভাবে ভয়ের সংস্কৃতি তৈরি করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে লক্ষ লক্ষ শিক্ষার্থীর স্বপ্ন ভঙ্গ করা হতো, ব্যবহার করা হতো রাজনৈতিক স্বার্থে, নষ্ট করা হতো শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ বিনির্মাণের সুযোগ। যারাই ক্ষমতার মসনদে বসত তারাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ব্যবহার করার নীল নকশা কষত। তৈরি করা হতো রাজনৈতিক দাসত্বের এক অদ্ভুত সাম্রাজ্য, যার ভিকটিম হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সাধারণ শিক্ষার্থী। বিপরীত মত দমনে করা হতো অকথ্য নির্যাতন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ছাত্র শিবির পরিচয়ের কারণে নির্যাতন করা হয়েছে হাজারো শিক্ষার্থীকে। পাশাপাশি শিক্ষার্থীদের রাজনৈতিক অধিকার এবং শিক্ষার্থীদের দাবি আদায়ের একমাত্র বৈধ প্ল্যাটফর্ম ডাকসুকে অকার্যকর রাখা হয়েছে দীর্ঘ সময় জুড়ে। তার একমাত্র উদ্দেশ্য শিক্ষার্থীরা যাতে এখানে অন্যায়ের প্রতিবাদ করতে না পারে, শিক্ষার্থীরা যাতে তার অধিকার নিয়ে কথা বলতে না পারে। আর ঠিক বাংলাদেশের ভয়াল ফ্যাসিবাদ থেকে মুক্তি নিশ্চিত হওয়ার পরও এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ডাকসুর অধিকার এখনো ফিরে পায়নি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ডাকসু নির্বাচন বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের প্রত্যাশা থাকবে এই বিশ্ববিদ্যালয়ে যাতে কখনোই গণরুম গেস্টরুমের সংস্কৃতি ফিরে না আসে এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যাতে কখনোই রাজনৈতিক দাসত্বের শিকারে পরিণত হতে না হয়। আমরা আরো প্রত্যাশা করি শিক্ষার্থীদের বহুল আকাঙ্ক্ষিত দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নির্বাচন খুব দ্রুত সময়ের মধ্যে প্রশাসন বাস্তবায়ন করবে এবং একই সাথে আমাদের প্রত্যাশা অতি দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রথম বর্ষ সহ সকল শিক্ষার্থীর আবাসন ব্যবস্থা নিশ্চিত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সহ অন্যান্য সকল অধিকার নিশ্চিতের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা থাকবে এ বিশ্ববিদ্যালয় সত্যিকার অর্থেই একটি প্রত্যাশিত শিক্ষাঙ্গনে পরিণত হোক। এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদেরকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তোলে এই জাতির নেতৃত্ব প্রদানে শক্তিশালী ভূমিকা রাখার পাশাপাশি সত্যিকারের উন্নত জাতি তৈরিতে শক্তিশালী ভূমিকা রাখতে সক্ষম হোক, সে প্রত্যাশায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকলকেই আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।